যে আল্লাহর হক্কানি রব্বানি ওলিরা কখনো পরের দিকে চেয়ে থাকে, বরঞ্চ সারা দুনিয়া আল্লাহর হক্কানি রব্বানি ওলিদের কদমে ঝুঁকে যায়। হুজুর সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা কাবা, যিনি আমাদেরকে গাউসিয়া কমিটি বাংলাদেশ দিয়েছে, সুবহানাল্লাহ। ওনার শানে হুজুর শেরে মিল্লাত, আমি শেষ করছি, চেয়ারম্যান মহোদয় এসে গেছে, আমি একেবারে মুখতাসর করে শেষ করছি। যেহেতু গাউসিয়া কমিটি বাংলাদেশের মাহফিল, কোন সংগঠন এটা জানার দরকার আছে না নাই? জানেন তো গাউসিয়া কমিটি কোন সংগঠন? যেই সংগঠন দিয়েছেন আওলাদ রাসূল জাহরা কিবুল সৈয়দ মোহাম্মদ হাফেজ কারি গৌসে জামান তৈয়ব শাহ কিবলা কাবা। তৈয়ব শাহ কিবলা কাবার সাথে দুইজন মানুষ হজে গিয়েছেন। কোথায়? আওয়াজ করে বলেন না। হজে গিয়েছেন দুইজন মুরিদ সাথে নিয়ে গেছে। এখন মদিনায় পাকে জিয়ারত করার পরে রাতের বেলা যখন খাওয়া দাওয়া শেষ করে এসেছেন হোটেলে, পীর সাহেব কিবলা হুজুর কিবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা কাবাকে বলছেন, হুজুর मदीना वाला की शहर में आया, लेकिन मदीना वाला को तो नहीं देखा। মদিনাওয়ালা নবীর শহরে এসেছি, আমাদের মন চায় একটু মদিনাওয়ালা নবীকে দেখতে। মুরিদও জানে কার কাছে চাইলে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন না। বলে मदीना में तो आया लेकिन मदीना वाले को तो नहीं देखा। হুজুর একবার দিখা দিজিয়ে না, আমার দেখতে বড় মন চায় মদিনাওয়ালা নবীকে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। হুজুর কিছু বলে না, মুচকি হেসে চলে গেছে। ওরা বোঝে না রাতের বেলা খেয়ে দিয়ে সুন্দর তাহাজ্জুদে উঠবে, একটু ঘুমিয়েছেন। ঘুমের ভেতরে দুইজনে এট এ টাইম সেম স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে আর কেউ না, মদিনাওয়ালা নবী এসে হাজির হয়ে গেছে। মদিনাওয়ালা নবী এসে হাজির হয়ে ওই দুইজন গোলামকে বলে, এ বাচ্চারা, মদিনাওয়ালা নবীকে দেখতে চেয়েছ, আওলাদে রাসূল আমার আওলাদ, আমার নাতি দোয়া করেছে, আমি না এসে কেমনে পারি? এসেছেন, দিদার দিয়েছেন, চলেও গেছেন, ঘুম ভেঙেও গেল। ঘুম ভাঙার পরেও তারা মেহসুস করছেন তাদের রুমের মধ্যে এখনো মদিনাওয়ালা নবীর খুশবু রয়ে গেছে। খুশবু মেহসুস করছেন। দুই ভাই ঘুম থেকে হঠাৎ জাগ্রত হয়ে একজন অপরজনের দিকে চেয়ে আছে, ভাই আমি একটা স্বপ্ন দেখেছি। ও বলে আমিও দেখেছি। ও বলে আমি মদিনাওয়ালা নবীকে দেখেছি। ভাই আমিও তো দেখেছি। একথা কনভারসেশন এখনো শেষ হয় নাই। শেষ হওয়ার আগে দরজার মধ্যে করাঘাত লেগে গেল। যখন দরজা খুলে দেওয়া হলো, দেখে আর কেউ নন, সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা কাবা, যিনি এই গাউসিয়া কমিটি বাংলাদেশ দিয়েছেন, উনি এসে আর কোনো কথা বলে নাই, সরাসরি বুকে দুইজন মুরিদকে টেনে নিয়েছে। এরপরে কি করলেন? বলে এরপরে আমাদেরকে তৈয়ব শাহ কিবলা কাবা কপালের এমন জায়গায় চুমু খেয়েছেন যেখানে এইমাত্র মদিনাওয়ালা নবী চুমু খেয়ে চলে গেছে।
বাস, আর কিছু লাগবে না। গাউসিয়া কমিটি বাংলাদেশ এটা আধ্যাত্মিক সংগঠন, শুধু এটার মধ্যে সীমাবদ্ধ নয়। যখন মা ছেলের লাশ ধরে নাই, ছেলে বাবার লাশ ধরে নাই, স্ত্রী স্বামীর লাশ ধরে নাই, পুত্র সন্তান বাবার লাশ ধরে নাই, কেউ কারো লাশ ধরে নাই, জ্বালিয়ে ফেলার হুঙ্কার দেওয়া হয়েছিল করোনা রোগীদেরকে, তখন এহসান হয়ে মাথার উপর ছায়া হয়ে এসেছেন গাউসিয়া কমিটির ভাইয়েরা। নিজের জান বিলিয়ে দেব, কিন্তু গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা কাবার সৈনিক হিসাবে নিজেকে দাবি করছি, একটা মানুষকেও আগুনে জ্বালাতে দেব না, সবার দাফন কাফন আমরা গাউসিয়া কমিটি নিয়ে। আর কিছু লাগবে না। আরেকটা কথা বলি, এটা বলে শেষ করছি, বাস একটা মিনিট। সেটা কি, এরকম মাহফিল কিন্তু প্রত্যেক দিন করার কোনো সুযোগ নাই, এটা বছরে একবার কিংবা দুইবার, এর চাইতে বেশি করার সুযোগ নাই। তো আমরা কি করব? আমাদের কলব তো মুর্দা হয়ে যাবে, আমাদের দিন মাযহাব মিল্লাতের চর্চা তো বন্ধ হয়ে যাবে। এই ওয়াজ, তকরিরাত, তাফসীরাত, তাশরিহাত এগুলো শুনলে আমাদের মুর্দা কলব জিন্দা হয়। তো আমরা কি করব? গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা কাবার বেটা পীর বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ কিবলা কাবা একটা বড় নিয়ামত দিয়েছেন, জান্নাতি নিয়ামত, যেটার নাম দাওয়াতুল খায়র। প্রত্যেক সপ্তাহে আপনাদের মসজিদে চলে, আমি দেখি ফেসবুকে, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আমি নিজেও একবার এসেছিলাম দাওয়াতে খায়রের মজলিসে, কিন্তু আপনাদের উপস্থিতি একেবারে কম ছিল, এটা আমাকে মর্মাহত করেছে। মেহেরবানি করে এই জিনো আলহামদুলিল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। দাওয়াতে খায়রের মজলিসে অবশ্যই আসবেন। মেহফিল থেকে যত না আপনি উপকৃত হবেন, 10 মিনিট আধা ঘন্টার দাওয়াতে খায়ের এর চাইতে হাজার হাজার লক্ষ কোটি গুণ আপনাকে বরকত দেবে। কারণ এখানে আসলে ঈমান তাজা হবে, ওখানে বসলে আপনার আমল তাজা হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।